তো বন্ধুরা দেখো একটা কি বিচ্ছিরি কাণ্ড ঘটে গেছে। দেখো আমাদের বাড়ির চুন্নি মুন্নিকে দেখো, একটা দেখো ইঁদুর ধরেছে। ইঁদুর না, এটাকে কি বলে, উম এটাকে কি বলে ঠিক মতো আমি বলতে পারলাম না। দেখো ওর মা হয়তো ধরে এনেছে, এনে দিয়েছে, তার মেয়েকে খেতে দিয়েছে। কিভাবে খাচ্ছে দেখো। এই মুন্নি, এই মুন্নি, মুন্নি, মুন্নি। তার সাথে একটা মানি ব্যাগ আমার মেয়ে খেলেছে, খেলে এখানে রেখেছে। এটা সরাও, এটা সরাও। সে কি অবস্থা করেছে দেখো, মাথা খেয়ে নিয়েছে। আহ এই শোনা, চুন্নি মুন্নির আজকে পেট ভরে গেছে দেখো কি খেয়ে। কত বড় লেজ, এখন লেজটা খাওয়া বাকি আছে। মাথা মানে মাথাটা হয়তো ওর মা খেয়েছে, আর লেজটা দিয়েছে ওকে খেতে, মানে কি বড় কোমর থেকে, কোমর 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 থেকে। ছি, আর তোদের সাথে কথা বলবো না, তোরা কি করেছিস, তোদের সাথে আর কথা বলবো না। বাই বাই, তোদের সাথে আর কথা হবে না, আর ঘরে ঢোকা হবে না। টাটা। চুন্নি মুন্নির সাথে আড়ি দিয়ে দিলাম।